পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, এটা আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। দূর মক্কার।